দেখো, ইনস্টাগ্রামের মধ্যে কিন্তু আমাকে অনেক সবাই মেসেজ করে, এমনকি ইউটিউবের মধ্যে কমেন্ট বক্সের মধ্যে কমেন্ট করে যেন তাদের আইডিগুলো চেক করে নেওয়া হয়। সেই কারণে কিন্তু আমি অনেক সবার আইডিতে যাই, যাওয়ার পর চেক করি, চেক করার পর তাদেরকে অনেক কিছু জিনিস পার্সোনালিভাবে মেসেজ করি। এবার মেসেজ করার সময় দেখেছি আমি অনেকগুলো ভুল তারা কিন্তু করে। এবার দেখো, আমি যদি বলে দিই তারা ভুল করে, তারা ভুল করলেই কি তারা মেনে নেবে কি তারা ভুল করে, বা তুমি মেনে নেবে কি তুমি কোনো ভুল করো? তুমি বলবে না, আমি কোনোদিনও মানবো না। সেই কারণেই তোমরা যে ভুলটা করো সেই ভুলটা কিন্তু আমি আমার মেন ইনস্টাগ্রাম আইডিটার মধ্যে, যে আইডিটার মধ্যে 50,000 প্লাস ফলোয়ার ছিল, সেই আইডিটার মধ্যে সেম ভুল ভাবলাম যে আমি করে দেখি, দেখি আদেও কি সত্যি কি এরকম জিনিসটা হয় কি হয় না, তখন তোমাদের বিশ্বাস হবে যদি সত্যি হয়, তাই না? সেই কারণে সেম ভুল কিন্তু আমি আমার 50,000 বালা যে আইডিটা রয়েছে, ফলোয়ার্স বালা যে আইডিটা রয়েছে, সেই আইডিটার মধ্যে করতে শুরু করি। করতে শুরু করার পর আইডিটার কি অবস্থা হলো সেটা তোমাকে দেখাবো পুরোপুরি প্রমাণের সঙ্গে। সেই কারণে ভিডিওটা পুরোটা দেখতে থাকো মনোযোগ সহকারে। আর তার আগে একটা রিকোয়েস্ট করব, যারা যারা এই চ্যানেলের মধ্যে এসে যে ভিডিওগুলো দেখো, দেখার পর উল্টো পাল্টা কমেন্ট করো, তাদেরকে আমি একটা রিকোয়েস্ট করবো তারা যেন এই চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে চলে যায়, কারণ তাদের মতন সাবস্ক্রাইবারদের আমার দরকার নেই। যারা এই চ্যানেলে এই ভিডিও দেখে ইনস্টাগ্রামের মধ্যে কিছু উন্নতি করতে পারবে তাদেরকেই আমি রাখতে চাই এই চ্যানেলের মধ্যে। সেই কারণে যারা উল্টো পাল্টা কমেন্ট করবে তারা আগে থেকেই বলছি এই ভিডিওটা ছেড়ে চলে যাও, চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? আর যারা আমার সঙ্গে জুড়ে থাকতে চাও তারা অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে নেবে আর এই ইনস্টাগ্রাম আইডিটাকে ফলো করে নেবে, কারণ এই ইনস্টাগ্রাম আইডিটাকে আজকে প্রমোশন করা হলো, ঠিক আছে? তো এরপরে তুমি যদি প্রমোশনে উইনার হতে চাও তাহলে তোমার ইনস্টাগ্রাম আইডির নামটা লিখে একটা সুন্দর কমেন্ট করে দেবে, তাহলে দ্বিতীয় ভিডিওতে হয়তো তোমারও আইডিটার প্রমোশন করা হয়ে যাবে। সেই কারণে বলছি নিজের ইনস্টাগ্রাম আইডির নামটা লিখে কমেন্ট করতে ভুলবে না কিন্তু, ঠিক আছে? তো ভিডিওটা এবার শুরু করা যাক। তো আমি বললাম কি অনেকগুলো ভুল করা হয়, যে ভুলগুলোর কারণে তোমার ইনস্টাগ্রাম রিলসের মধ্যে ভিউজ আসেই না। হ্যাঁ, ইনস্টাগ্রাম রিলস ভিডিওর মধ্যে ভিউজ আসে না, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের মধ্যে ফলোয়ার্স বাড়ে না, কিছুই হয় না। কিসের জন্য? কিছু গুরুত্বপূর্ণ ভুলের জন্য। সেই ভুলগুলো তুমি যদি কন্টিনিউ করে যাও তাহলে তোমার ইনস্টাগ্রামের রিলস ভিডিও জীবনে ভাইরাল হবে না, তোমার ইনস্টাগ্রামের মধ্যে ফলোয়ার্স জীবনেই বাড়বে না, ঠিক আছে? সেই ভুলগুলোই কিন্তু আমি করেছি আমার নিজের ইনস্টাগ্রাম আইডির মধ্যে। করার পর আইডিটা অবস্থা দেখো, ইনস্টাগ্রামটা ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর দেখতে পাচ্ছ শুধুমাত্র কটা ফলোয়ার্স রয়েছে। এবার প্রোফাইল সেকশনের মধ্যে এলাম, আসার পর তুমি দেখতে পাচ্ছ আইডিটার কি অবস্থা হয়েছে। আইডিটা অবস্থা হয়েছে 43.7K মাত্র ফলোয়ার্স হয়ে গেছে, আইডিটার মধ্যে 27.1K মাত্র রিচ হয়ে গেছে। এমনকি রিলস সেকশনটার মধ্যে এলেই তুমি দেখতে পারবে পুরো গন্ডগোলটা কোথায় হয়েছে, ঠিক আছে? তো রিলস সেকশনটার মধ্যে আমি এখানে পুরোপুরি চলে এলাম। চলে আসার পর দেখো এখানে ভিডিওর মধ্যে কত কম ভিউজ, 300টা, 700টা, তারপরে তুমি দেখতে পাচ্ছ 1000টা। কিন্তু কতদিন ধরে ভিডিও আপলোড করি তবুও তারপরে দেখো এরকম ভিডিও ভিউজের অবস্থা। কিন্তু তার আগে আমি যখন আগে ভিডিও আপলোড করতাম তখন তুমি ভিডিওর ভিউজ দেখো 54,000, 27,000, 22,000 এরকম করে ভিউজ। আর এখন তুমি অবস্থা দেখো 700টা, 800টা, 1000টারই বেশি ভিউজ টপকাচ্ছে না। কিসের জন্য টপকাচ্ছে না? কারণ আমি সেম ভুল, তোমরা যে ভুলগুলো করছো সেই ভুলগুলো কিন্তু আমি এই আইডিটার মধ্যে করেছি। আর এই আইডিটার মধ্যে আগে কিন্তু ফলোয়ার্স ছিল 50,000 ফলোয়ার্স ছিল, মিলিয়নের রিচ ছিল। আর এখন তুমি যে ভুলগুলো করছো সেই ভুলগুলোই কিন্তু এই আইডিটা করার জন্য কত কম ফলোয়ার্স হয়ে গেছে, 24,000 প্লাস রিচ হয়ে গেছে। বুঝতে পারছো তুমি যে ভুলগুলো করছো কতটা সাংঘাতিক ভুল? সেই সাংঘাতিক ভুলগুলো করার কারণে আমার এই এত বড় আইডিটার মধ্যে এত ক্ষতি হয়ে গেল। তাহলে তোমার কত ক্ষতি হচ্ছে? তাহলে তোমার আইডি কোনোদিনও গ্রো করবে? কোনোদিনও করবে না। সেই ভুলগুলো করা বন্ধ করে দিলেই কিন্তু তোমার আইডির মধ্যে একদম 100% ফলোয়ার্স বাড়বে, 100% রিলস ভিডিওর মধ্যে ভিউজ আসবে। প্রথম ভুল তুমি কি করো, যে আইডিটার মধ্যে এই আমি করেছি, প্রথম ভুল তুমি যেটা করো, কন্টিনিউইটি মানে রেগুলারিটি মেনটেন না করা। রেগুলারিটি মেনটেন না করলে তোমার রিলস ভিডিও কোনোদিনও ভাইরাল হবে না, তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের মধ্যে কোনোদিনও ফলোয়ার্স বাড়বে না। রেগুলারিটি মেনটেন করা মানে কি, তোমাকে প্রত্যেক দিন কিন্তু একটা করে রিলস ভিডিও ইনস্টাগ্রামের মধ্যে আপলোড করতেই হবে। এবার তুমি বলো প্রত্যেক দিন কেনই করতে হবে, একদিন ছাড়া ছাড়া করলেও তো হবে, দুদিন ছাড়া ছাড়া করলেও তো হবে। আমি কথা বলছি, তোমাদের পাড়ার মধ্যে একটা দোকান আছে, মুদিখানার দোকান। এবার সেই মুদিখানার দোকানে তুমি ধরো আজকে দোকান খোলা আছে, কালকে দোকান খোলা নেই, আবার তারপরের দিন দোকান খোলা আছে, তারপরের দিন দোকান খোলা নেই। তাহলে কি তুমি সেই দোকানটার মধ্যে কোনোদিনও মাল কিনবে? তুমি বলবে না, কোনোদিনই কিনবো, কারণ একদিন খোলে একদিন বন্ধ করে, তাহলে ওই সেই দোকানে আমি ধার নিতে পারবো না, ধার না নিলে আমার মাল কিনে লাভ কি, তাই না? তেমনই কিন্তু ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের মধ্যে, ইনস্টাগ্রাম হচ্ছে একটা প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মের মধ্যে তোমাকে প্রত্যেক দিন ভিডিও দিতে হবে, কারণ এটা হচ্ছে এখন কম্পিটিশানের মার্কেট। এখন তুমি যদি প্রত্যেক দিন ভিডিও না দাও তাহলে তোমার ইনস্টাগ্রামের অ্যাকাউন্টটা কোথায় ইনস্টাগ্রামের মধ্যে হারিয়ে যাবে সেটা কেউ খুঁজেই পাবে না। সেই কারণে তোমাকে প্রত্যেক দিন যতই যাই হয়ে যাক একটা করে রিলস ভিডিও আপলোড করতেই হবে নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের মধ্যে। আর প্রত্যেক দিন আপলোড না করার কারণে আমার এই আইডিটার এই দশা হয়ে গেছে। দ্বিতীয় ভুল যেই আইডিটার মধ্যে করা হয়েছে, যেটা তুমি করো, সেটা হচ্ছে একই সময়ে ভিডিও আপলোড না করা, সঠিক টাইমিং। এবার সঠিক সময়ে ভিডিও আপলোড যদি না করো, তোমার দর্শক বুঝতেই পারবে না তোমার অ্যাকাউন্টের মধ্যে কখন রিলস ভিডিও আসে। তুমি একদিন রিলস ভিডিও আপলোড করলে সকাল 6টার সময়, তারপরে একদিন রিলস ভিডিও আপলোড করছো কি বিকেল 6টার সময়, তাহলে দর্শক বুঝতেই পারছে না কখন তুমি রিলস ভিডিও আপলোড করছো, কখন তোমার রিলস ভিডিও ফিরে আসছে। সেই কারণে তোমাকে একই সময়ে একই টাইমে রিলস ভিডিও আপলোড করতে হবে। তুমি যেমন আমার এই ইউটিউব চ্যানেলটাকে দেখছো, প্রত্যেক দিন কিন্তু 6টার সময় এই চ্যানেলটার মধ্যে ভিডিও আসে বিকেল 6টার সময়। তেমনই তোমাকে একটা টাইম বেঁধে নিতে হবে যে এই টাইমেই আমাকে রিলস ভিডিও আপলোড করতে হবে কন্টিনিউ। 3 নম্বর পয়েন্ট কি? 3 নম্বর পয়েন্ট হচ্ছে ট্রেন্ডিং গান ব্যবহার না করা রিলস ভিডিওর মধ্যে। ট্রেন্ডিং গান তুমি যদি ব্যবহার না করো রিলস ভিডিওর মধ্যে, তাহলে কিন্তু তোমার রিলস ভিডিও কোনোদিনও ভাইরাল হবে না। কিসের জন্য এবার তুমি বলবে? কারণ কিসের জন্য আমি বলে দিচ্ছি, কারণ ট্রেন্ডিং গান মানে কি? ট্রেন্ডিং গান মানে যেটা সবাই শুনছে, যেটা সবাই দেখতে ভালোবাসছে।
সেই রকম গানের মধ্যেই তোমাকে রিলস ভিডিও কন্টিনিউ বানাতে হবে, তবেই কিন্তু তোমাকে রিলস ভিডিও ভাইরাল হবে, নাহলে কিন্তু তোমার রিলস ভিডিও ভাইরাল হবে না। তুমি এটা করলে হবে না যে তোমার এই গানটা আজকে পছন্দ হলো, তোমার পছন্দ মতো তুমি একটা গান সিলেক্ট করে নিলে, সেই গানটার মধ্যে রিলস ভিডিও বানিয়ে দিলে, তাহলে কিন্তু তোমার রিলস ভিডিও কোনোদিনও ভাইরাল হবে না। তোমাকে দেখতে হবে ট্রেন্ডিং গানের মধ্যে রিলস ভিডিও বানাতে হবে। ট্রেন্ডিং গান কোনটা? যে গানের নিচে তীর চিহ্ন দেওয়া থাকে সেটাই হচ্ছে ট্রেন্ডিং গান, ঠিক আছে? এবার দেখো 4 নম্বর পয়েন্ট, সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট, এই পয়েন্টটাই কিন্তু সবাই মিস করে ফেলে, যেটা হচ্ছে তুমি কি রিলস ভিডিওটা যেটা বানাচ্ছ সেটা কি হচ্ছে ডাইরেক্ট একদম মোবাইলের সামনের ক্যামেরা দিয়ে এরকমভাবে রিলস ভিডিও বানাচ্ছ। যদি তুমি এরকমভাবে রিলস ভিডিও lip sync video বানাও তাহলে তোমার রিলস ভিডিও কখনো জীবনেও ভাইরাল হবে না। তোমাকে রিলস ভিডিও ভাইরাল করতে গেলে সবসময় মোবাইলের পেছনের ক্যামেরা দিয়ে রিলস ভিডিও বানাতে হবে, তবেই তোমার রিলস ভিডিওটা পুরোপুরি শ্যুট করে নিতে হবে। শ্যুট করে নেওয়ার পর আলাদা করে এডিট করতে হবে, এডিট করার পর আপলোড করতে হবে, তবেই কিন্তু তোমার রিলস ভিডিও ভাইরাল হবে, না হলে কিন্তু তোমার রিলস ভিডিও ভাইরাল হবে না, ঠিক আছে? আর 5 নম্বর আর লাস্ট গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটা কি? সেটা হচ্ছে তোমাকে রিলস ভিডিও সঠিক নিয়মে আপলোড করতে হবে। অনেক সবাই আছে ভুলভাল নিয়মে রিলস ভিডিও আপলোড করতে হবে, সঠিক নিয়মে হ্যাশট্যাগ দিতে হবে, হ্যাশট্যাগ ভুলভাল দিলে হবে না। হ্যাশট্যাগ তুমি যে গানটা সিলেক্ট করতো সেই গানটা রিলেটেডই হ্যাশট্যাগ দিতে হবে, যে যেমন ধরনের ভিডিও হচ্ছে সেই ভিডিওর হিসাবেই হ্যাশট্যাগ দিতে হবে, এমনকি ক্যাপশনের মধ্যে সুন্দর একটা ক্যাপশন দিতে হবে, এমনকি ইনস্টাগ্রামে যে রিলস ভিডিওটা তুমি আপলোড করছো সেই রিলস ভিডিওটার মধ্যে একটা সুন্দর কভার লাগাতে হবে। তারপরে কিন্তু তোমাকে রিলস ভিডিওটা আপলোড করতে হবে। আর তার সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ সেটিংস আছে, সেই সেটিংসগুলোকে অন করে নিতে হবে। সেটিংসের ভিডিও আমার অ্যাকাউন্টের মধ্যে পড়ে আছে, অবশ্যই দেখে নেবে। আর তুমি যদি আমার এই বড় অ্যাকাউন্টটা, মানে যে অ্যাকাউন্টের মধ্যে এখন 43,000 ফলোয়ার্স, এই অ্যাকাউন্টটার সমস্ত সেটিংস দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, তাহলে সেই বিষয়ে ভিডিও আমি নিয়ে আসবো। তো আজকের ভিডিওর মধ্যে আমি পুরোপুরি বলে দিলাম তুমি কোন ভুলগুলো করছো, কোন ভুলগুলো করা বন্ধ করে দাও, আর সেই ভুলগুলো করে আমার এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের মধ্যে কি ক্ষতি হয়ে গেছে সেটাও তোমাকে দেখিয়ে দিলাম। আর অনেক সবাই আমার এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের মধ্যে মেসেজ করছে, তুমি এই অ্যাকাউন্টের মধ্যে মেসেজ করো না, কারণ এই অ্যাকাউন্টের মধ্যে অনেক মেসেজ আসে, এই অ্যাকাউন্টের মধ্যে মেসেজ আমি পড়তে পারি না। আমার পার্সোনাল ইনস্টাগ্রাম আইডিটা মানে লিঙ্ক আমি দিয়ে দেবো খুব তাড়াতাড়ি, সেই কারণে সেই আইডিটাকে ফলো করে নেবে, সেই আইডিটার মধ্যে মেসেজ করবে, তাহলে সেই আইডিটার মধ্যে তোমার সঙ্গে আমি কথোপকথন করতে পারবো, ঠিক আছে? তো আজকের ভিডিওর মধ্যে এতখানি। তো আশা করবো তোমার ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে খুবই তাড়াতাড়ি নতুন ইন্টারেস্টিং ভিডিওতে। বিদায়।